আসসালামু আলাইকুম, শিব শপ ইউটিউব চ্যানেল থেকে আমি বাদল বলছি। আমার দোকানের আরেকটি নতুন ভিডিও হলো পুরাতন জাহাজের এসি ডিসি ফ্যান। এখানে আপনারা পাবেন এসি কুলারের ফ্যান এবং কি এসি রেড ওয়াটার ফ্যান যাকে বলে। এটা ফ্যান এখান থেকে আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। বিভিন্ন রিলেটিভ এখানে ফ্যান আমাদের কাছে আছে। মুরগির ফার্মে লাগাবেন এবং কি ঘরে লাগাবেন, তাদের জন্য আজকের ভিডিও। তা আজকের ভিডিও প্রথম শুরু করব একটি 12 ভোল্টের ফ্যান দিয়া। এটা হলো ডিসি ফ্যান, 12 ভোল্ট। এটা একটা আরব আমিরাতের ফ্যান। এই ফ্যানটা হলো 13 ইঞ্চি লম্বা। আমি যদি আপনাদের দেখাই, এই দেখেন 13 ইঞ্চি পর্যন্ত আছে। এই ফ্যানটা আরব আমিরাতের ফ্যান। এটা হলো এই যে এখানে আরবিতে আরব আমিরাত লেখা আছে, এই যে এই জায়গায় আরবিতে। পিছন সাইজ হলো যে এইটাই। এটা এসির রেড ওয়াটারের মানে ঠান্ডা রাখে, এই কারণে এটা খুবই কিন্তু স্পিড। আমি আজকে যা দেখাবো সবটি হলো হাই স্পিড ফ্যান, এর কোনো লো স্পিডের কোনো ফ্যান আমার কাছে নাই। এটা খুবই হাই স্পিডের একটা ফ্যান। এটা যাদের আপনার 100 অ্যাম্পিয়ার 150 অ্যাম্পিয়ার যাদের একটা অটো রিক্সার ফ্যান যে ই আছে, যে ব্যাটারি আছে, তারা আপনার এটা ব্যবহার করতে পারবেন। এটা ব্যয়বহুল বাতাস, ঠিক আছে, ব্যয়বহুল বাতাস। এবং কি মোটরটাও দেখেন খুবই হেভি একটা মোটর। এই ফ্যানগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই ফ্যানগুলা কিন্তু কারেন্টটা একটু বেশি খাবো, যেহেতু মোটর অনেক হেভি মোটর, ঠিক আছে। এটা আপনারা 100 অ্যাম্পিয়ার 150 অ্যাম্পিয়ার ব্যাটারি হলেই পারফেক্ট হবে, তার নিচে এটা হবে না। কিন্তু জিনিসও যেরকম, এটার দামও কিন্তু ওই রকম। এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে, এটা আমাদের কাছ থেকে দরাদামি কাছ থেকে নিতে পারবেন। এখানে আমাদের কাছে আরেকটা ফ্যান আছে, এগুলো হলো আপনার জাপানি ফ্যান। এগুলা টয়োটা কোম্পানির মাল এগুলা। এই যে পিছনে মোটরটা দেখেন, খুবই হেভি মোটর, খুবই হেভি মোটর এগুলা। এটা দিয়ে বাতাস পিছন নিয়ে যাবে। ও আর একটা কথা বলে দিই, এটাতে বাতাস কিন্তু সামনে আসবে না, এটাতে বাতাস পিছন নিয়ে যাবে। এটাতে বাতাস কোনো সময় সামনে আসবে না, এটা বাতাসটা বাইরে হবে এই সাইড দিয়ে, ঠিক আছে। আর এটার বাতাস পিছনেও নিতে পারবেন, সামনেও নিতে পারবেন। সামনে নিলে এই নাটটা খুলে পাকা উল্টায় দিতে হবে, সেই ক্ষেত্রে আপনি বাতাস সামান পাবেন। এটা ক্যাসিং সহ আমাদের কাছ থেকে এই ফ্যানগুলা আপনারা নিতে পারবেন। আমাদের কাছে এগুলা র্যান্ডম আছে। এখানে আমাদের কাছে আরেকটা ফ্যান আছে, ওই একই মডেলের একই পাখার। এটা হলো জাপানি মাল, এই ড্যান্সো, পিছনে লেখা আছে টয়োটা। এই যে এখানে লেখা আছে টয়োটা, টয়োটা। এটা জাপানি মাল। এটার এখানে কোনো অ্যাম্পিয়ার ট্যাম্পিয়ার কোনো কিছু লেখা নাই, তবে এগুলো আমি অনেক বিক্রি করছি ইনশাল্লাহ। খুবই হেভি একটা মাল, এগুলা বাতাস সামান মিহু যায়, পিছন মিহু যায়, কোনো সমস্যা নাই। পাখা খুলে খালি উল্টায় লাগাইতে হবে। তবে এটার বাতাস আমার মনে হয় সামনে আসবে না, পিছন দিকে যাবে, যেহেতু এই জায়গাটা একটু নিচে, তার জন্য এটা বাতাস পিছন মিহি যাবো, মানে অ্যাডজাস্ট ফ্যান হিসাবে ব্যবহার করতে পারবেন। এটার বাতাস পিছন মিহি আসবে, সামান মিহি এটার বাতাস যাবে না। যদি কোনো বাইক প্রয়োজন হয় এই ফ্যানগুলো আমাদের কাছে নিতে পারবেন। এখানে আমাদের কাছে এগুলো সব কিন্তু 12 ভোল্ট, সব হলো 12 ভোল্টের ফ্যান। এটাও আমাদের কাছে নিতে পারবেন 12 ভোল্ট। এটার বাতাস সামান মিহি আসবে, এটার বাতাস সামান মিহিও আসবে, পিছন মিহিও যাবে। এই দেখেন পিছনে মোটরের সাইজ, কাভার সহ আপনারা নিতে পারবেন। এগুলা যদি কোনো বাইক প্রয়োজন হয় 12 ভোল্টের ফ্যানের জন্য, এগুলা কিন্তু একদম হাই স্পিড, খুব শীতল বাতাস, ম্যাক্সিমাম 20 থেকে 25 ফিট পর্যন্ত দূর পর্যন্ত এটার বাতাস যাবে, একদম ফুললি মানে তুখার বাতাস আপনারা পাবেন এটা দিয়ে। আপনারা যদি লাগে ওই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে এই একই কোয়ালিটি আর একটা ফ্যান আমাদের কাছে আছে, এটার প্লাস্টিক এটা না, এটা হলো স্টিল, পিছন সাইডটা হলো যেটা, এটার বাতাস সামনে পিছনে দুই দিকে খাইতে পারবেন। এগুলা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এগুলা গাড়িতে লাগান, মুরগি ফার্মে লাগান, বাসায় লাগান, ঘরে বাতাসের জন্য লাগান, জানালার জন্য অ্যাডজাস্ট ফ্যানের হিসাবে লাগান, যে কোনো কাজে লাগাইতে পারবেন, অথবা গাড়ির কাজেও লাগাইতে পারবেন, গাড়ির ইঞ্জিন অথবা রেডিয়েটর ঠান্ডা করার জন্য। এগুলা আমাদের কাছে র্যামডম আছে, যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এগুলা প্রতি পিস হিসাবে দাম ধরে নিতে পারবেন। আমাদের কাছে এখানে 12 ভোল্টের আরেকটা ফ্যান আমাদের কাছে আছে, এটা 12 ভোল্টের ফ্যান এবং কি 24 ভোল্টেরও আছে। এই যে এই হলো মোটর, এই মোটরের এই যে আপনারা খুব বলবেন লাগাবো কোথায়, এই যে এখানে কান আছে, এই কানের ভিতরে আপনারা নাট বল্টু সিস্টেম করে কেলাম লাগায় এটা আপনারা গাড়িতে ব্যবহার করেন অথবা বাসা বাড়িতে জানালায়, ঘরের বাতাস বাইরে নেবেন, বাইরের বাতাস ভিতরে আনবেন, আনতে পারবেন, কোনো সমস্যা নাই। যদি কোনো বাইরে লাগে আমাদের কাছ থেকে, এগুলো হলো সবটি ডিসি মাল, 12 ভোল্ট অথবা 24 ভোল্ট, যার যেটা লাগে আমাদের কাছে আছে, নিতে পারবেন। এখানে আমাদের কাছে কিছু ফ্যান আমাদের কাছে আছে। এই ফ্যানগুলো হলো সবটি হলো এসি ফ্যান, এগুলা 18 ইঞ্চি পর্যন্ত এটার ই আছে, 18 ইঞ্চি পর্যন্ত। আমি যদি দেখাই আপনাদেরকে, হ্যাঁ 18 ইঞ্চি পর্যন্ত এটা আছে। এগুলো হলো ছোট ছোট মোটর, এগুলো আমাদের এই ক্যাপাসিটার দিয়ে চলে। এই ফ্যানগুলো আপনারা বাসায় সিলিং ফ্যান হিসাবে ব্যবহার করতে পারবেন, অথবা জানালায় ব্যবহার করতে পারবেন, অথবা মুরগি ফার্মে ব্যবহার করতে পারবেন, যে কোনো যার যেটা রিলেটিভ ব্যবহার করতে পারবেন। এগুলার পাখার বাস দেখেন কতটুকু করে, ম্যাক্সিমাম পাখার বাস আছে 6 ইঞ্চি পরিমাণ। এটা এগুলা আমাদের এসির কুলারের ফ্যান, এগুলা 220 ভোল্টে চলবে। ওই যে 220 ভোল্ট এখানে লেখা আছে, যে আপনারা দেখেন 220 ভোল্ট লেখা আছে। এগুলা কোরিয়ান ফ্যান, এগুলা সবটি হলো কোরিয়ান ফ্যান। আমি আপনাদেরকে দেখাই দেবো, এখানে কোরিয়ান লেখাটা, ওই যে কোরিয়ান ভাষায় এখানে লেখা আছে। আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে এখানে কোরিয়ান ভাষায় লেখা আছে, এই যে এখানে কোরিয়ান ভাষায় লেখা আছে, এটা 220 ভোল্টে চলবো, 35 ওয়াট। এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে, এই ফ্যানগুলো আমাদের কাছে র্যামডম আছে, যার যেটা প্রয়োজন নিতে পারবেন। এই যে এখানে আর ওই কোয়ালিটি আরেকটা ফ্যান আমাদের কাছে আছে, এগুলা 16-17 ইঞ্চি ফ্যান। ফ্যানগুলোর বাস দেখেন কতটুকু দূরত্ব। এটাও আপনাদের 220 ভোল্টে চলবে, আমাদের কাছ থেকে এগুলা নিতে পারবেন। এখানে 220 ভোল্টটা আমি যদি আপনাদেরকে দেখাই, এই জায়গায় লেখা 220 ভোল্ট, হয়তো আপনারা চোখে দেখবেন এটা 24 ওয়াট, ঠিক আছে। এটাও কোরিয়ান ফ্যান, এটা খুব স্পিডে ঘুরবে না, ধীরে আস্তে ঘুরবে। তো সেই ক্ষেত্রে আপনাদের ফ্যানের বাতাসটা খুবই মোটাভাবে লাগবে, মানে খুব মোটাভাবে এই ফ্যানের পাখাগুলো লাগবে, বাতাসগুলো লাগবে। যদি কোনো ভাই লাগে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। এখানে এটার সাথে বড় ফ্যান আমাদের কাছে আছে, এগুলার মোটরগুলো অনেক বড়, এগুলা আপনি 17 ইঞ্চি পর্যন্ত মনে হয়। এই ফ্যানটা হলো 15 ইঞ্চি, এটা 15 ইঞ্চি একটা ফ্যান, এটা এক্সট্রা এক্সট্রা করা যাবে। এখানে দুইটা এক ইয়ের মধ্যে লাগানো আছে, ঠিক আছে। এটা একটার মধ্যে দুইটার মধ্যে লাগানো আছে। এগুলো মুরগির ফার্মের জন্য অথবা বাসায় সিলিং ফ্যানের জন্য একদম ফুল পারফেক্ট ফ্যান, ঠিক আছে। এই যে এটা একত্রভাবে দুইটা লাগানো আছে। আমি যদি আপনাদেরকে দেখাই যে এখানে এটা 220 ভোল্টে চলবে, রোটেশন 220 ভোল্ট 37 300 এসি, 220 ভোল্টে 370 ভোল্ট পর্যন্ত এটা চলে। এই দেখেন এটা মোটরটা কি খুবই হেভি মোটর। এগুলা আপনারা গাড়ির বাতাসের জন্য বিভিন্ন কাজে আপনারা ব্যবহার করতে পারবেন, সিলিং ফ্যানের জন্য এটা আপনারা নিতে পারবেন। যদি কোনো বাইরের প্রয়োজন হয় এই ফ্যানগুলো আমাদের কাছে র্যান্ডম আছে, নিতে পারবেন। এই যে এখানে আমি এক্সট্রা ফ্যান একটা দেখাই আপনাদেরকে, এই যে এটা হলো এক্সট্রা একত্রভাবে এটা আছে। এগুলো আপনার রেগুলেটর আছে, রেগুলেটর দিয়ে এগুলা চলে। আমি আপনাদেরকে দেখাই, যেহেতু আমি একা তার জন্য আমি আপনাদের দেখাইতে পারতেছি না। এটা 220 ভোল্টে চলবে। দেখেন এখানে 220 ভোল্ট 50 হার্টজ। এটার ওয়াট তো এখানে লেখা পাইতেছি না। এই যে এখানে লেখা আছে মেড ইন কোরিয়া, এই যে এখানে লেখা আছে মেড ইন কোরিয়া। এটা 49 ওয়াট, আউটপুট 49 ওয়াট, এই যে এখানে লেখা আছে, ঠিক আছে। এগুলা এই যে এগুলার ক্যাপাসিটার হলো যে এগুলা ক্যাপাসিটারতে চলে। খুবই হেভি মোটর। এই দেখেন মোটরটা কত বড় মোটর, ফ্যান কি মোটর কি। তো এই ফ্যানগুলো আপনারা সিলিং ফ্যান হিসাবে ব্যবহার করতে পারবেন, অথবা মুরগির ফার্মে, অথবা বাতাসের জন্য এগুলা সামনের দিকে বাতাস আসবে, কোনো সমস্যা নাই। যদি যার যেটা পছন্দ হয় এই ফ্যানগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে বিশাল বড় বড় ফ্যান আমাদের কাছে আছে। এগুলা মোটরও ওই রকমই একার সেই সেই মোটর। আমি যদি দেখাই এই ফ্যানের পাখাটা কমসে কম আমি আমি আপনাকে দেখাই দিই পাখাটা কত বড়। এই ফ্যানের পাখাগুলো হলো 22 ইঞ্চি পরিমাণ লম্বা, এই পাশ থেকে ওই পাশ 22 ইঞ্চি পরিমাণ। এই ফ্যানগুলা এই দেখেন, এগুলো হলো, এটা হলো মোটর, পিছন সাইজ হলো মোটরটা হলো এই যে এটাই, ঠিক আছে। এগুলা ক্যাপাসিটার দিয়ে চলবে। দেখেন কি বাতাস হবে এগুলার যে আল্লাহ জানে। এটা মূল নেম প্লেটটা আমি যদি দেখাই আপনাদেরকে, এটা কোরিয়ান ফ্যান, এটা মূল নেম প্লেট আমি আপনাদেরকে এইভাবে দেখাই দেই। এটা 240 ভোল্ট, এটা 240 ভোল্ট এই জায়গায় লেখা আছে। এই যে এনে কোরিয়ান মাল, এখানে 240 ভোল্ট লেখা আছে। এটা পাখার কারণে হয়তো আপনাদেরকে দেখাইতে একটু আমার সমস্যা হইতেছে। এই যে দেখেন 240 ভোল্ট 50 হার্টজ। এটার ওয়াট এখানে লেখা নাই, মনে হয় 85 ওয়াট পর্যন্ত চলবে। তবে জিনিসগুলো খুবই কমন জিনিস, এগুলা শিপের মানে 5 টন এসির এটা ফ্যান, এটা 5 টন এসির ফ্যান। এটা এইরকম আমার কাছে ফ্যান র্যান্ডম আছে, এই একটা, এই আরেকটা আমি আপনি যদি দেখাই, এই যে ফ্যানটা এরকম না মুরগি ফার্মের জন্য একদম পারফেক্ট, অথবা বাসায় সিলিং ফ্যানের জন্য যদি আপনারা লাগান সেই রকম বাতাস পাবেন, এমনকি মোটা বাতাস পাবেন, হালকা কোনো বাতাস এগুলোর মধ্যে হবে না। এখন আসেন মুরগি ফার্মের খুবই স্পিড, হাই স্পিড ফ্যান এগুলা। এই ফ্যানগুলা কমসে কম, এই ফ্যানগুলো হলো 27 ইঞ্চি পরিমাণ, ঠিক আছে। এখান থেকে আপনারা এইখান পর্যন্ত একদম ফুল নেট করা দেখেন একবারে, এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং কি খুব গর্জিয়াত মাল। এরকম দুইটা ফ্যান আমাদের কাছে আছে। ফ্যানের পিছন সাইডে যদি আমি দেখাই আপনাদেরকে, দেখেন একটু, এই যে এটা হলো মূল মোটর, এটা স্ট্যান্ড ফ্যান হবে না, এটা সিলিং হিসাবে অথবা এই ওয়াল ফ্যান হিসাবে ব্যবহার করতে পারবেন। এই যে এখানে দেখেন লেখা আছে আপনি 220 ভোল্ট 300 ওয়াট, এটা একটা কোরিয়ান মাল, ঠিক আছে। 1400 RPM, 6500 mm। এরকম ফ্যান আমাদের কাছে দুইটা আছে। যদি কোনো বাইরের এই ফ্যানগুলো আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন লাগলে, মুরগি ফার্মের জন্য একদম পুরো পারফেক্ট, একদম ওয়াল ফ্যানের যদি বেশি মানুষের সমাগম সেখানে এগুলা ব্যবহার করতে পারবেন। খুবই বড় মোটর, 650 এমএম, দুইটা করে নেম প্লেট আছে, এগুলো একদম কোরিয়ান মাল, লাগলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আমাদের কাছে দুইটা ব্লোয়ার ফ্যান আমাদের কাছে আছে। এই ব্লোয়ার ফ্যানগুলো হলো কোরিয়ান মাল।
এগুলা খুবই বাতাস। এটা হলো 370 ওয়াট, 370 ওয়াট থাকলে আমার মনে হয় 3000 ওয়াটের সমান এটা বাতাস দেয়। আমি চালাইছি, 220 ভোল্টে চলবো, 2900 RPM, ঠিক আছে। এখানে আরও আন্ডারস্ট্যান্ডিং অনেক কিছু লেখা আছে। এটার জালি আছে, এটার এই যে পিছন সাইডে এটা মোটরটাও, এই যে এখানে মোটরের মধ্যেও আপনার নেম প্লেট আছে। আমি যদি দেখাই, এই যে দেখেন এখানে 220 ভোল্ট লেখা আছে। এই মোটরের দুইটা ক্যাসিং, এটার মধ্যে এটা আছে দুইটা, এটা একটা উপরের আর একটা হলো নিচের। যে নেবেন আমি ক্যাসিংটা আপনাদেরকে লাগাই দিব, যার পছন্দ হয় সে আমাদের কাছ থেকে এই ফ্যানগুলো সংগ্রহ করতে পারবেন। এগুলা খুবই বড়, এগুলা এক গোড়া মোটর মনে হয় এটা। আর এইটা হলো দুই গোড়া মোটর। এই যে এইখানে লেখাই আছে AMP 2, face হলো 2। এটার ডেট হলো 2018 সালে 7 মাসে এটার মনে হয় ম্যানুফ্যাকচার হয়েছে। আউটপুট এটা 1.2 হর্স, 1.2 হর্স, 50 হার্টজ, 2850 RPM এটার। আর 220 ভোল্টে এটা চলবে, এটা 220 ভোল্টে চলবে। এখানে 220 ভোল্টটা আছে লেখা, আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে 220 ভোল্ট লেখা ছিল, তবে 220 ভোল্টে এটা চলে। এই যে এই জায়গায় 220 ভোল্ট লেখা আছে, কোনো সমস্যা নাই। এবং কি এটার মোটরটা দেখেন খুবই গর্জিয়াস, খুবই বড় মোটর। এটা মোটরটা 1 ফিট পর্যন্ত লম্বা ভিতর সাইডে। এই মোটরটা যদি কোনো বাই লাগে ব্লোয়ার, এটা আপনার 14 ইঞ্চি হবে, আমি শিওর জানি না, তারপরেও আমি জিনিসটা আপনাদেরকে মাইপা দেখাই। এটা হলো 13 ইঞ্চি, এটা 13 ইঞ্চি। এটা ইন্ডাস্ট্রিয়াল ফ্যান, যারা গরুর ফার্মে, মুরগির ফার্মে অথবা রান্নাঘরের অথবা ধান শুকানোর জন্য বিভিন্ন কাজের জন্য ব্যবহার করতে পারবেন। এইগুলা কিন্তু হইলো আপনার অ্যালুমিনিয়াম, পাখাগুলো হলো দুটোটা ফ্যানেরই অ্যালুমিনিয়াম। এই দেখেন মোটরটা এখান থেকে পিস পর্যন্ত খুবই, এটা ধরার জায়গা এখানে আছে, এখানে তার মার সব কিছু দেওয়া আছে। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এই ফ্যানগুলোর দুইটা ফ্যান আমাদের কাছে আছে, লাগলে আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে 4টা স্ট্যান্ড ফ্যান আমাদের কাছে আছে। এই স্ট্যান্ড ফ্যানগুলো হলো, 4টা স্ট্যান্ড ফ্যান হলো চায়না ফ্যান, চাইনিজ দেশের ফ্যান। তবে চাইনিজ দেশের ফ্যান থাকলেও এটা খুবই গুণগত মান সম্পন্ন ফ্যান। এই ফ্যানটা এই যে দেখেন, এগুলা আপনারা টাইম সেট করতে পারবেন, এটা দিয়ে আপনারা টাইম সেট করতে পারবেন। এখানে আপনারা এটা হলো আপনারা 10 মিনিট, 40 মিনিট, 80 মিনিট, 120 মিনিট পর্যন্ত এটা আপনারা টাইম সেট করতে পারবেন এই যে এটার দ্বারাই, কোনো সমস্যা নাই। এবং কি লো, হাই, মিডিয়াম অ্যাকুরেটভাবে এগুলা আপনারা মিলমিলতে করতে পারবেন। আবার এটা আপনার 8 ইঞ্চি পরিমাণ এটা আপনারা ই করতে পারবেন, মানে উঁচা করতে পারবেন। এটা স্ট্যান্ড ফ্যান, এটার পোর্ট হলো এই যে এটাই, কোনো সমস্যা নাই, নিচেকার এটি সহ। এরকম 16 ইঞ্চি ফ্যান এগুলা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে একই কোয়ালিটি আরেকটা ফ্যান আমাদের কাছে আছে, এটা হলো 18 ইঞ্চি ফ্যান।
ঠিক আছে, এটা 18 ইঞ্চি ফ্যান। এটার মধ্যে আপনারা টাইম ওই একইভাবে সেট করতে পারবেন, 10 মিনিট থেকে 120 মিনিট পর্যন্ত আপনারা টাইম সেট করতে পারবেন। 1 অফ 3 একবার ওকে, সব কিছু কমপ্লিট করা আছে। লাগলে আমাদের কাছে এটা নিতে পারবেন। এটাও আপনারা 6 ইঞ্চি পরিমাণ, এটাও আপনারা 6 ইঞ্চি পরিমাণ উঁচা করতে পারবেন। এখানে ওই একই কোয়ালিটির ফ্যান আমাদের কাছে 4টা ফ্যান আছে, 220 ভোল্টেজ চলবে। এটা হলো মূল নেম প্লেট, এটা 220 ভোল্টেজ চলবে আমাদের কাছে। এটা মেড ইন চায়না, চায়না থাকলেও এটা অরিজিনাল শিপের জেনুইন মাল। শিপের চায়না দেশের শিপের জন্য একটা মালের জন্য একটা ই আছে, সেখান থেকে এগুলা তৈরি হয়। এই যে দেখেন, এটা আমার ভিডিও তো না, খালি আপনারা জাহাজের মালের যে কোনো মালের ভিডিও এই দেখেন, এই মনোগ্রামটা, এই ইটা খুবই ভালো মাল, একেবারে খুবই প্রফেশনাল মাল। এগুলো আমাদের কাছ থেকে এই মালগুলো আপনারা নিতে পারবেন। এটা ম্যাক্সিমাম নিচের থেকে উপর পর্যন্ত 4 ফিট পর্যন্ত উপরে আপনারা উঁচা মানে আঙ্গাইতে পারবেন, উঁচা করতে পারবেন। এগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, একদম ফুল ই করা আছে। পিছনের নেম প্লেটটাও আমি আপনাদেরকে দেখাই দিই। এটা হলো 400 mm, মানে 16 ইঞ্চি, 220 ভোল্টেজ চলবে, 60 ওয়াট। আর এটা আপনারা, এটা হলো 56 ওয়াট, 220 ভোল্টেজ চলবে। আর এটার এটা একই কোয়ালিটি, 60 ওয়াট এটাও, ঠিক আছে। অরিজিনাল মাল এগুলা শিপের থেকে যেমনি পাইছি পাই ঠিক এই অবস্থায় আমাদের কাছে আছে। এগুলো শিপের মধ্যে ব্যবহার হয়েছে, একবারে যে পিওর নতুন মাল তা না, তবে নতুন কন্ডিশনের মতো মাল এগুলা। আমি আপনাদেরকে এগুলো পরিষ্কার করে দিব, কোনো সমস্যা হবে না। এটাও 56 ওয়াট, 56 ওয়াট থাকলেও জিনিসটা খুবই প্রফেশনাল মাল, অনেক হাই স্পিড মাল এগুলা।